এই স্মার্ট পাঙ্গলে ইबारक তোফা কবরস্থানে পাঠাতে হবে পালাব না কোথায় পালাব পালাব না প্রয়োজনে ফজল সাহেব এর ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন নাওরে ঠাকুরদার বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে হায় টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ টপা নয় এবার এক টপা সে খাসি না

সংকেতের মধ্যেও তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ উপর পাতা রু ব ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করে ভুল করছি বিবা শব্দ প্রশ্নের অনেক জবাব দিয়েছে আর অলির তুমি জবাব দাও

মঞ্চের সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকি নেতা হাতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাঙায় আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান কি কাজ করে এই নেতারা মাসু তুমি এখানে হিসাব পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনদিনও ভালো হবে না তুমি ভালো হবে না

টু ইট এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষার জন্য আপনার যদি দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখুলের মন দাঁড়াবে জ্বালা হেরে জালা অন্তরে জ্বালা সব যা সেতু হয়েই গেল পণ্ডপলি টার্নেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুরু দেখু ফুল সাহেব জ্বালা বড় তোর জ্বালা